ভারতীয় হাইকমিশনে জরুরি বৈঠক চলছে। শেখ হাসিনার সংবাদ সম্মেলনে ইতিহাস রচিত হতে যাচ্ছে। অবৈধ অসাংবিধানিক নির্বাচনকে বর্জন করে তৃণমূল ছাত্রলীগের নেতাকর্মীদের উদ্যোগে অবৈধ প্রহসনের নির্বাচনের বিরুদ্ধে
আমি খুব দ্রুত যাব, সামনের সপ্তাহে আমি চলে যেতে চাচ্ছি।
হাজার হাজার নেতাকর্মীর মশাল মিছিল।
দর্শক, এই মুহূর্তে রাজধানীতে আওয়ামী লীগ মাঠে নেমেছে। ভয় পাইলে শেয়ার করার দরকার নাই। সব এলাকা থেকে একটা করে শেয়ার চাই, আপনাদের ভালোবাসা চাই।
দাবার গুটির চাল জননেত্রী শেখ হাসিনা এমন ভাবে চলেছেন, রশি থেকে ডেভিল ইউনূস তার গলাটা আর রক্ষা করতে পারলো না। যে কোনো ভাবেই হোক না কেন রশিতে ইউনূসকে ঝুলতেই হবে, আর এছাড়া কোনো উপায় নাই।
দীর্ঘ সতেরো মাস পর ভারতের রাজধানী দিল্লিতে আওয়ামী লীগের প্রথম প্রকাশ্য সাংবাদিক সম্মেলন একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা। দেশে এবং বিদেশে থাকা আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকদের জন্য তো বটেই, দেশীয় এবং আন্তর্জাতিক রাজনীতির জন্য এই সাংবাদিক সম্মেলনটি খুবই গুরুত্বপূর্ণ।
বারোই ফেব্রুয়ারি ভোট হবে না। আজকে আমার এই কথাকে সমর্থন করেছে আনন্দবাজার। অনলাইনে একটা রিপোর্ট বেরিয়েছে, সেই রিপোর্টটা নিয়ে আমি এখন আর কোনো কথা বলবো না, পরে কথা বলবো। আবার বলছি, বারো তারিখ ভোট হবে না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না, আর তারা নির্বাচন নিয়ে প্রহসন। নির্বাচনটা কি হচ্ছে এখানে? কিসের নির্বাচন? নির্বাচনের রেজাল্ট তো বোধহয় এখনই ঘোষণা হয়ে গেছে, এই পঁচিশ দিন আগে শেষ। আমাদের উপর অপরাধ দিত যে দিনে
ভারতের নয়াদিল্লিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংবাদ সম্মেলন ঘিরে সারা দেশে আনন্দ মিছিল করেছেন লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। সংবাদ সম্মেলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্ট করেছেন, ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচন নয়।
দখল করে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সেই কি মাস্টার মাইন্ড দ্বারা আন্দোলন সংগঠিত করা, এটা তো ডক্টর ইউনূস নিজের মুখে বলেছে। আর সেখানে এই ক্ষমতা দখল করতে পেরে খুব গর্বিত, লজ্জা হওয়া উচিত তার। একটা জনগণের নির্বাচিত প্রতিনিধিত্বশীল সরকারকে হটিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে গর্বের কি আছে? এটা তো ডাকাতি করা। আর এই এলডিরা ছিল আর ইলেকশনের নামে একটা প্রহসন করে জনগণের ভোটটা চুরি করে সেটা দিয়ে দেখাবে এখন তারা খুব
আমি খুব দ্রুত যাব, সামনের সপ্তাহে আমি চলে যেতে চাচ্ছি। আমার আর মানে আসলে দেরি করার একটু ইচ্ছা নাই। সত্যি কথা বলতে কি, মনে হচ্ছে দেশের মানুষের কাছে কত তাড়াতাড়ি আমি পৌঁছে যেতে পারি। দেখুন না, আমি দেশে ফিরে যেতে পারবো, এটাই তো আমার জন্য সব থেকে।
এদিকে জাতিসংঘ থেকেও বার্তা এসেছে, শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে নির্বাচনকে পুরোপুরিভাবেই বন্ধ ঘোষণা করা হবে। শেখ হাসিনার পদত্যাগপত্র দেখতে চেয়েছে জাতিসংঘ, নইলে নির্বাচনকে বাদ দেওয়া হবে। এদিকে আওয়ামী লীগের পট পরিবর্তন হচ্ছে, রাজনীতিতে নতুন অধ্যায় শুরু হয়েছে। আওয়ামী লীগকে ফেরাতে আমেরিকার মাস্টার প্ল্যান সফল। ভারতের দিল্লিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্বের ছাপ্পান্নটি দেশের প্রতিনিধিদের সঙ্গে সংবাদ সম্মেলন করেছেন, আর সেখানেই ঘোষণা করা হয়েছে তিনি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। তাই ইউনূস সরকারের পতনের ডাক দিয়েছেন আওয়ামী লীগের এই সভানেত্রী শেখ হাসিনা। নেত্রীর ডাকে সাড়া দিয়ে এবার লক্ষ লক্ষ কর্মী সমর্থক মাঠে নেমেছে।
দেড় বছরেরও বেশি সময় পর দিল্লি প্রেস ক্লাবে আওয়ামী লীগের সংবাদ সম্মেলন ঢাকার রাজনীতিতে শুধু আরেকটি খবর নয়।
দাবার গুটির চাল জননেত্রী শেখ হাসিনা এমন ভাবে চেলেছেন, রশি থেকে ডেভিল ইউনূস তার গলাটা আর রক্ষা করতে পারল না। যে কোনো ভাবেই হোক না কেন রশিতে ইউনূসকে ঝুলতেই হবে, আর এছাড়া কোনো উপায় নাই। আপনারা দেখছেন যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত আসলেন, তিনি মহামান্য রাষ্ট্রপতির কাছে তার পরিচয়পত্র তুলে দিলেন, নিয়োগপত্র। ইভেন তার সাথে দীর্ঘ সময় ধরে কিন্তু তিনি আলোচনা করেছেন, মিটিং করেছেন। কখনো দেখেছেন এখন পর্যন্ত ডেভিল ইউনূসের সাথে নতুন এই রাষ্ট্রদূত দেখা করেছেন? করেন নাই। অন্যান্য রাজনৈতিক দলের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, মিটিং হচ্ছে, কার্যক্রম হচ্ছে।
ভারতের দিল্লিতে শেখ হাসিনা আজ অনলাইনে বা অফলাইনে সাংবাদিকদের সঙ্গে যুক্ত হবেন কিনা তা নিয়ে যখন কৌতূহল তুঙ্গে এবং আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের মধ্যে একরকমের প্রত্যাশার জোয়ার, তখন ভারতের প্রথিতযশা সাংবাদিক শেখর গুপ্তের অনলাইন সংবাদ মাধ্যম দ্য প্রিন্টে একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ এ বিশেষ সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন যে ভয় দেখিয়ে ভোট হতে পারে না, একটা নির্বাচন হতে হলে সেই নির্বাচনকে সুষ্ঠু, অবাধ এবং বৈধ হতে হলে, ফ্রি, ফেয়ার এবং লেজিটিমেট হতে হলে ভোটারদের তার পছন্দের দলকে এবং প্রার্থীকে পছন্দ করে নেওয়ার অধিকার থাকতে হবে। বিএনপি জামাতের প্রার্থীরা যেভাবে, নেতাকর্মীরা যেভাবে মানুষের ঘরে ঘরে গিয়ে তাদেরকে সহিংসতার ভয় দেখিয়ে অথবা ভাঙচুরের ভয় দেখিয়ে, ডিস্ট্রাকশন অথবা ভায়োলেন্সের ভয় দেখিয়ে ভোটে আসতে বলছেন বা ভোট দিতে বলছেন, এভাবে ভোট হতে পারে না। শেখ হাসিনা দ্য প্রিন্টের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে ইন্টারিম গভর্নমেন্ট, এই অন্তর্বর্তীকালীন সরকার জানেন যে বাংলাদেশের সবচেয়ে পুরনো এবং বৃহত্তম দল আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারত তাহলে তারা ব্যাপক সমর্থন পেত, ব্যাপক সংখ্যাগরিষ্ঠতায় নির্বাচিত হতো এবং ঠিক সে কারণেই দলটিকে নিষিদ্ধ করে রাখা হয়েছে নির্বাচনে অংশগ্রহণ থেকে। এবং তিনি মনে করিয়েছেন যে যেই ইউনূস একটা ভোটও কোনোদিন বাংলাদেশের জনগণের কাছ থেকে পায়নি, সেই ইউনূসই বাংলাদেশের পুরো মানে আইনি কাঠামো, সাংবিধানিক কাঠামো পুনর্লিখন করেছে। মানে ওই যে জুলাই সনদের কথা বলছেন শেখ হাসিনা, যার ভিত্তিতে গণভোটও অনুষ্ঠিত হতে যাচ্ছে বারো তারিখ। তো শেখ হাসিনা বলছেন যে যেই লোকটি একটা ভোটও কোনোদিন পায়নি, সেই ব্যক্তিটি বাংলাদেশের সকল আইনি কাঠামোকে পুনর্লিখন করে নিজের অবৈধ কার্যকলাপকে বৈধ করে নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে বা সেই প্রক্রিয়া চালু করেছে। শেখ হাসিনা এই সাক্ষাৎকারটিতে বলেন যে এই পুরো প্রক্রিয়াটাকে কোনো পরিবর্তন, রূপান্তর, ক্ষমতা হস্তান্তর বলা যায় না, এটা কোনো ট্রানজিশন নয়, এটা একরকমের কর্তৃত্ববাদ মাত্র। আহ The print এই আলাপটি করেছে শেখ হাসিনার সঙ্গে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তো বারবার বলেছেন যে তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন নাই। তিনি বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আপনাদের মনে থাকবে যে ডক্টর ইউনূস বারবারই বলেছেন যে তিনি আওয়ামী লীগকে তার সরকার নিষিদ্ধ করে নাই, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। শেখ হাসিনাকে এ বিষয়ে প্রশ্ন করা হলে শেখ হাসিনা বলেছেন যে উনি একটা পার্থক্য করেছেন, নিষিদ্ধ আর রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু এর কোনো অর্থ তিনি ব্যাখ্যা করেন নাই। এবং আওয়ামী লীগ যেহেতু কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারছে না, প্রচারণা চালাতে পারছে না, সংগঠিত হতে পারছে না, এমনকি নির্বাচনেও অংশ নিতে পারছে না, কাজেই ইউনূস সরকার প্রকৃতভাবে সর্বতোভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছে। শেখ হাসিনা বলেছেন যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যে ভয়াবহ অবনতি হয়েছে, যে